আঞ্চলিক সংবাদ পড়ছি ধর আজকের বিশেষ বিশেষ খবর শিলচরে আজ প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রোড শোয়ে অংশগ্রহণ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে রাজ্যে রাজনৈতিক দলগুলোর ব্যাপক প্রচার অভিযান কোকরাঝার লোকসভা আসনে সাংসদ নবকুমার সরনিয়ার মনোনয়নপত্র বাতিল তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য আগামীকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন এবং শিলচর ও করিমগঞ্জে ভোটকর্মীদের ডিকোডিং এবং সামগ্রী বিতরণের জন্য নিযুক্ত কর্মীদের আগামী চব্বিশ ও পঁচিশে এপ্রিল নির্ধারিত স্থানে উপস্থিত থাকার নির্দেশ এবারে বিস্তারিত খবর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে এনডিএ সরকার পুনরায় ক্ষমতায় এলে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে আজ শিলচরে এনডিএ প্রার্থী পরিমল শুক্লবৈ্যের পক্ষে এক রোড শোয়ে অংশগ্রহণ করে স্বরাষ্ট্রমন্ত্রী একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ আজ বিকেলে শিলচরে পৌঁছে ডিএসএ ময়দান থেকে রাধামদব রোড পর্যন্ত এক রোড শোয়ে অংশগ্রহণ করেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংসদ ডক্টর রাজদীপ রায় এনডিএ প্রার্থী পরিমল শুক্লবৈ্য প্রমুখ রোড শোয়ে অংশগ্রহণ করেন রাজ্যে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোটগ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রেখেছে রাজ্যের প্রবীণ বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ কার্বি আংলং জেলার বিভিন্ন স্থানে ডিফু লোকসভা আসনের বিজেপি প্রার্থী অমর সিং তিসির পক্ষে প্রচার চালান এছাড়া মুখ্যমন্ত্রী আজ বোকাজান বিধানসভা কেন্দ্রের জানে এক নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন এরপর তিনি হাওড়াঘাট ও বৈঠাল অংশতে অন্য দুটি নির্বাচনী সভায় অংশ নেন অসম গণপরিষদ দলের নেতা তথা রাজ্যের পশুপালন মন্ত্রী অতুল বরা ও স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত আজ করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালহার হয়ে সালে এক নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন অংশগ্রহণ করে বলেন যে বর্তমান সরকারের নিরন্তর প্রচেষ্টায় বরাক উপত্যকার উন্নয়নের যাত্রাকে ত্বরান্বিত করেছে এনডিএ সরকারের শাসনকালে বরাক ব্রহ্মপুত্রবাসীর সমন্বয়ের ভিত মজবুত হয়েছে বলে শ্রী বরা মন্তব্য করেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযুষ হাজারিকা রূপহী বিধানসভা কেন্দ্রের সিঙারি বাজারে দলীয় প্রার্থী সুরেশ বড়ার পক্ষে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্লবরুয়া দরং ওদালগুড়ি লোকসভা আসনের এনডিএ প্রার্থী দিলীপ সৈকিয়ার পক্ষে চারটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন এদিকে ধুবড়ে লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী রকিবুল হুসেন আজ গোয়ালপাড়ার ডুবাপাড়ে নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে একটি সাংবাদিক সম্মেলনে বিজেপি এবং এআইইউডিএফ দলের সমালোচনা করেন নগাঁও লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলই রুপোহিহাটের বরালিমারিতে এক নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন উল্লেখ্য রাজ্যের দ্বিতীয় পর্যায়ে পাঁচটি লোকসভা কেন্দ্র শিলচর করিমগঞ্জ ডিফু দরং ওদালগুড়ি এবং নওগাঁও আসনের জন্য ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে শিলচর লোকসভা আসনের নির্বাচনে সিউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী প্রভাষচন্দ্র সরকারের সমর্থনে আজ ঘুঙ্গুর বাজার বদরপুর থানা রোড ও বরযাত্রাপুর বাজারে পথসভা অনুষ্ঠিত হয়েছে দলের পক্ষ থেকে জেলা সম্পাদক ভাবতূষ চক্রবর্তী অধ্যাপক অজয় রায় জেলা কমিটির সদস্য হিল্লোল ভট্টাচার্য প্রমুখ বক্তব্য রাখেন নির্বাচন কমিশন কোকরাঝার লোকসভা আসনের দুবারের সাংসদ নবকুমার সরনিয়ার মনোনয়নপত্র অবৈধ বলে ঘোষণা করেছে কোকরাঝার আসনে মোট ষোলোটি মনোনয়নপত্র দাখিল করা হয়েছিল এর মধ্যে নবকুমার সরনিয়ার মনোনয়নপত্র পরীক্ষা করে তা অবৈধ বলে নাকচ করা হয়েছে বলে নির্বাচন আধিকারিক প্রদীপ কুমার দ্বিব্যেদী জানান ওই আসনের সাধারণ পর্যবেক্ষক নির্বাচন আধিকারিক সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থী তথা প্রস্তাবকরা মনোনয়নপত্র পরীক্ষার সময় উপস্থিত ছিলেন উল্লেখ্য গৌহাটি হাইকোর্ট নবকুমার স্মরণিয়া অনুসূচিত জনজাতির অন্তর্ভুক্ত নয় বলে রাজ্য পর্যায়ের নিরীক্ষণ কমিটির নির্দেশকে প্রত্যাহ্বান জানিয়ে দাখিল করা এক আবেদন ইতিপূর্বে খারিজ করেছে রাজ্যের তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন আগামীকাল মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন ধার্য করা হয়েছে গতকাল মনোনয়নপত্রগুলি পরীক্ষা করার পর গুয়াহাটির লোকসভা আসনের দুজন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে এই আসনের জন্য মোট দশজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন এই আসনে বিজেপির বিজুলী কলিতা মেধি ও কংগ্রেস দলের মীরা বটাকুর গোস্বামী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর অসামরিক সেবা দিবস উপলক্ষে দেশের সব অসামরিক সেবার কর্মী ও আধিকারিকদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন সামাজিক মাধ্যমে এক বার্তা প্রকাশ করে রাষ্ট্রপতি অদম্য মনোভাব নিয়ে দেশের প্রগতিতে অসামরিক সেবার কর্মীরা কাজ করে আসছেন বলে উল্লেখ করা সহ উনিশশো সালে সর্দার বল্লভভাই ভাই পেটেলের উল্লেখ করা তিনটি প্রাথমিক মূল্যবোধ মর্যাদা অখণ্ডতা এবং স্বচ্ছতা অক্ষুণ্ণ রাখার জন্য গতিশীলতা রক্ষার ক্ষেত্রে অসামরিক সেবার কর্মীরা সর্বদা প্রত্যাহ্বানের মোকাবেলা করে আসছেন বলে উল্লেখ করেন এদিকে উপরাষ্ট্রপতি দেশের প্রশাসনিক পরিকাঠামোর উন্নয়নে অসামরিক সেবার কর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের অগ্রগতিতে বিশেষ অবদান রেখে চলেছেন বলে উল্লেখ করেন আজ মহাবীর জয়ন্তী জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ভগবান মহাবীর হিসেবে এই উৎসব পালন করা হয় ভগবান মহাবীর সত্য ব্রহ্মচর্য সংযমের মতো জৈন আদর্শের মাধ্যমে শান্তিপূর্ণ সহাবস্থান এবং বিশ্ব ভাতৃত্ব পথ দেখিয়ে গেছেন রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাবীর জয়ন্তী উপলক্ষে দেশের জনসাধারণকে বিশেষ করে জৈন ধর্মাবলম্বী লোকেদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি বলেন যে অহিংসা ও করুণার প্রতীকস্বরূপ ভগবান মহাবীরের জন্মবার্ষিকীর সঙ্গে সঙ্গতি রেখে পালন করা এই উৎসব আমাদের স্নেহ ভালোবাসা এবং শান্তির বার্তা প্রদান করে তিনি বলেন যে ভগবান মহাবীর একটি আদর্শ এবং সভ্য সমাজ গড়ে তুলতে অহিংসা ব্রহ্মচর্য সত্য এবং ত্যাগের পথ দেখিয়ে গেছেন এবং তার এই শিক্ষা মানবজাতির কল্যাণের জন্য সর্বদা প্রাসঙ্গিক হয়ে থাকবে উপরাষ্ট্রপতি এক বার্তায় বলেছেন যে ভগবান মহাবীর আমাদের শান্তিপূর্ণ সমৃদ্ধশালী এবং সম্প্রীতিতে ভরা সমাজ গড়ার পথ দেখিয়ে গেছেন প্রধানমন্ত্রী তার বার্তায় বলেছেন যে ভগবান মহাবীরের শান্তি সংযম ও সদিচ্ছার বার্তাসমূহ উন্নত ভারত গড়ার ক্ষেত্রে অনুপ্রেরণার উৎস হিসেবে পরিগণিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল এআইআর নিউজ শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে এছাড়া আমাদের ফেসবুক পেজ অল ইন্ডিয়া রেডিও নিউজ শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে শিলচর সংসদীয় আসনের পার্সোনাল সেলের ভারপ্রাপ্ত আধিকারিক এক নির্দেশে জানিয়েছেন যে ভোটকর্মীদের নিয়োগপত্রের ডিকোডিং এর জন্য নিযুক্তিপ্রাপ্ত সব কর্মীদের আগামী ও এপ্রিল সকাল সাতটায় শিলচর রামনগরের আইএসপিটির ডিকোডিং সেন্টারে উপস্থিত থাকতে হবে ওই দুদিন শিলচর ডাকবাংলো থেকে রামনগর আইএসপিটিতে তাদের যাতায়াতের জন্য সকাল ছটা থেকে যানবাহনের ব্যবস্থা করা হয়েছে ডিকোডিং এর জন্য নিযুক্তিপ্রাপ্ত ভোটকর্মীদের আগামীকাল দুপুর দুটোয় শিলচরের উন্নয়ন ভবন সংলগ্ন জ্যোতি কলা কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণের জন্য উপস্থিত থাকতে বলা হয়েছে আগামী ছাব্বিশে এপ্রিল করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গ্রহণের জন্য করিমগঞ্জ জেলার প্রিসাইডিং ও পোলিং অফিসাররা চব্বিশ ও পঁচিশে এপ্রিল করিমগঞ্জ কলেজের খেলার মাঠে নির্ধারিত ম্যাটেরিয়াল ডিস্ট্রিবিউশন কাউন্টার থেকে ইভিএম ভিভিপ্যাট ও অন্যান্য ভোট সামগ্রী সংগ্রহ করে ভোটকেন্দ্রের উদ্দেশ্যে নড়া দেবেন এতে করিমগঞ্জ জেলার এক হাজার আটান্নটি ভোটকেন্দ্রের জন্য ভোটকর্মীদের চব্বিশ এবং পঁচিশে এপ্রিল দুদিন আটচল্লিশটি নির্ধারিত কাউন্টার থেকে ইভিএম ভিভিপ্যাট ও অন্যান্য ভোট সামগ্রী বিতরণ করা হবে করিমগঞ্জের জেলা নির্বাচন আধিকারিক ও ইভিএম ভিভিপ্যাট বিতরণ করার জন্য প্রাপ্ত কর্মচারীদের চব্বিশ ও পঁচিশে এপ্রিল সকাল সাতটায় কলেজ মাঠের নির্ধারিত কাউন্টারে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন একই সঙ্গে এপ্রিল দিন সংশ্লিষ্ট সবাইকে ভোট গ্রহণ করা সিল্ড সিল্ড ইভিএম নেওয়ার জন্য বিকেল নিজ নিজ কাউন্টারে এসে রিপোর্ট করতে বলা হয়েছে এতে ছাব্বিশ জন কর্মীকে বিতরণের কাজের রিজার্ভ হিসেবে নিযুক্ত করা হয়েছে এবং তাদেরও ওই একই সময় নির্ধারিত স্থানে গিয়ে রিপোর্ট করতে বলা হয়েছে হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট নিশার ঘিবারে গৌতম এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ লোকসভার অধীন হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রের প্রচার অভিযান আগামী চব্বিশে এপ্রিল বিকেল পাঁচটায় শেষ হবে জন্য চব্বিশে এপ্রিল বিকেল পাঁচটার পর কোনো রাজনৈতিক দলের কর্মকর্তা প্রচার করতে পারবেন না এছাড়া নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একশো চুয়াল্লিশ থানার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই নিষেধাজ্ঞা কোনো ধর্মীয় অনুষ্ঠান ও বিবাহের ক্ষেত্রে প্রযোজ্য হবে না শিলচর লোকসভা আসনের নির্বাচনের মডেল কোড অব কন্ডাক্ট সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সব স্বীকৃত রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক ও সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভোটের দিন ভোটকেন্দ্রের দুশো মিটার ব্যয়াসার্থের মধ্যে নির্বাচনী বোধ খোলা যাবে না বলে জানিয়েছেন এছাড়া কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত পর্যবেক্ষক এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বা পুলিশ আধিকারিক ছাড়া অন্য কোনো ব্যক্তি পোলিং বুথে মোবাইল ফোন বহন এবং ব্যবহার করতে পারবেন না বলেও নির্দেশ জানানো হয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সির জাতীয় পরীক্ষণ সংস্থা বিশ্ববিদ্যালয় অনুদান কমিশনকে চলতি বছরের জুন মাসে অনুষ্ঠেয় জাতীয় যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা ইউজিসি নেটের জন্য পঞ্জীয়ন প্রক্রিয়া আরম্ভ করতে বলেছে এই পঞ্জীয়ন প্রক্রিয়া আগামী দশ মে পর্যন্ত অব্যাহত থাকবে এবং অনলাইন যুগে পরীক্ষার মাসুল আগামী বারো মে পর্যন্ত জমা করা যাবে উল্লেখ্য যে নেট পরীক্ষায় উত্তীর্ণ হলে জুনিয়র রিসার্চ ফেলোশিপ প্রদান করা হয় এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহকারী অধ্যাপক পদে আবেদন করার যোগ্যতা লাভ করেন এছাড়াও এই পরীক্ষার ভিত্তিতে প্রার্থীরা মোট তিরাশিটি বিষয়ে পিএইচডি পাঠ্যক্রমে নানা নাম নথিভুক্ত করার জন্য আবেদন করার যোগ্যতা লাভ করেন শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি শিলচরে আজ প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রোড শোয়ে অংশগ্রহণ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে রাজ্যে রাজনৈতিক দলগুলির ব্যাপক প্রচার অভিযান কোকরাঝার লোকসভা আসনে সাংসদ নবকুমার সরনিয়ার মনোনয়নপত্র বাতিল তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য আগামীকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন এবং শিলচর ও করিমগঞ্জে ভোটকর্মীদের ডিকোডিং এবং সামগ্রী বিতরণের জন্য নিযুক্ত কর্মীদের আগামী চব্বিশ ও পঁচিশে এপ্রিল নির্ধারিত স্থানে উপস্থিত থাকার নির্দেশ আঞ্চলিক সংবাদ আজকের মধ্যে শেষ হল পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে